ভোলা ৩ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, ক্রীড়াবিদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বাংলাদেশের রাজনীতিতে এমন একটি নাম, যার জীবনের প্রতিটি অধ্যায় দেশপ্রেম, সাহসিকতা ও নেতৃত্বে ভরা। মঙ্গলবার সকাল ১০টায় সংসদ সদস্য হিসেবে শপথ নেন হাফিজ উদ্দিন আহমেদ। বিকেলে তিনি দায়িত্ব নেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে। এর আগে তিনি খালেদা জিয়ার মন্ত্রিসভায় বাণিজ্য প্রতিমন্ত্রী, পাট মন্ত্রী, পানি সম্পদ মন্ত্রী ও বাণিজ্য মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরপর ৬ বার ভোলা ৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। হাফিজ উদ্দিন আহমেদের জন্ম ২৯ অক্টোবর ১৯৪৪ সালে ভোলার লালমোহনে। বাবা আজাহার উদ্দিন চিকিৎসক ও রাজনীতিতে সক্রিয়। মায়ের নাম করিমুন্নেসা। ৪ ভাই ও ২ বোনের মধ্যে হাফিজ ছিলেন বড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তিনি বিএ অনার্স ও এমএ ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করে ১৯৩৮ সালে পাকিস্তানি সেনাবাহিনীতে কমিশন পান হাফিজউদ্দিন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় যশোর ও জামালপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা থেকে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে নেতৃত্ব দেন। কামালপুরের যুদ্ধ ছিল তার সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ। পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণের মধ্যেও তিনি দুই কোম্পানিকে একত্র করে তুমুল আক্রমণ চালান। এই সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম খেতাব দেন। হাফিজউদ্দিন কেবল একজন মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদই নন, তিনি ছিলেন জাতীয় ক্রীড়াবিদ। ১৯৬৭ থেকে ১৯৭০ সাল পর্যন্ত পাকিস্তান জাতীয় ফুটবল দলের সদস্য ও অধিনায়ক ছিলেন। ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয় ও সম্মিলিত বিশ্ববিদ্যালয় দলের অধিনায়কত্ব করেছেন। ১৯৬৪, ১৯৬৫ ও ১৯৬৬ সালে পূর্ব পাকিস্তানের দ্রুততম মানব হিসেবে ১০০ ও ২০০ মিটারে স্বর্ণপদক জয় করেছেন। পরবর্তীতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি ও এশিয়ান ফুটবল কনফেডারেশনের সহসভাপতি ছিলেন। সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর হাফিজউদ্দিন রাজনীতিতে যোগ দেন। ১৯৯২ সালে বিএনপিতে যোগ দিয়ে পরপর তিনটি জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হন। তিনি পারদর্শী নেতৃত্ব এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক অভিজ্ঞতার জন্য সুপরিচিত।